বন্ধুরা, দাদার বাড়ির সব টেডি পায়রা, ব্রিডিং পেয়ার, বাচ্চাও সব এগুলো ব্রিডিং পেয়ার। যদি কারোর ভালো লেগে থাকে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করো, কিছু বাচ্চাও আছে, দাদার ফোন নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে। নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি কাটোয়ায় চন্দনদার বাড়িতে। কিছু হাই ফ্লায়ার পায়রা দেখাবো আপনাদের। টেডি টেডি বেশি আছে, সেগুলো আপনাদের শখ করাবো। আসুন দেখাই টেডিগুলো। পুশ করো, পুশ করো। দাদার এই একটা টেডি মেল, আপনাকে চোখটা দেখাই। টেডি পায়রাটা মেল, দেখুন চোখটা দেখুন, পুরো সাদা চোখ, টেডি পায়রা সাদা চোখে। দেখুন এই পাশের চোখটা দেখুন, পর কাটা আছে দেখুন, এই দেখুন পায়রা, লেজটা দেখুন পুরো বন্ধ লেজের পায়রা।
পাঞ্জা পাঞ্জা
পাঞ্জাটা দেখুন, খুশ জামিনী পাঞ্জা দেখুন, খুশকির মতো বলে খুশ বলে, এই যে দেখুন খুশ জামিনী ভাই, যে কালার ছেড়ে দেখাচ্ছি আপনাদের মেলটা।
যেমনই পাঞ্জা।
স্ট্যান্ডিং দেখুন পায়রা, টেডি পায়রা। এই ফিমেল জোড়াটার ফিমেলটা দেখুন, টেডি ফিমেল, চন্দনদার বাড়ির। কমেন্টে জানাবেন টেডি পায়রাগুলো কেমন লাগছে। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন। চোখ দেখুন, কারোর যদি ভালো লেগে থাকে দাদার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে। দেখুন ছেড়ে দেখাচ্ছি জোড়াটা, দেখুন টেডি জোড়া, স্ট্যান্ডিং দেখুন। কমেন্টে জানাবেন কেমন লাগছে টেডির জোড়া। ভিডিও ভালো লেগে থাকলে দাদার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট করে নেবেন। এই আরেক জোড়া, এই একটা টেডি মেল, চোখটা দেখুন পুরো সাদা চোখ দেখুন, এ পাশের চোখটা দেখুন, অরিজিনাল টেডি পায়রা। বড় দেখুন কাটা আছে।
এই বাংলাদেশ শিশির হোসেন থেকে নিয়েছিলাম।
দেখুন
নাম শুনেছেন শিশির হোসেন?
পাঞ্জা দেখুন,
না।
খুশ জামিনী পাঞ্জা, রক্ত জমার মতো পা দেখুন। ছেড়ে দেখাচ্ছি টেডি নর, নরের স্ট্যান্ডিং দেখুন, টেডি নর।
স্ট্যান্ডিং দেখুন। এটা টেডি ফিমেল, ওই নরের, এই যে টেডি ফিমেলটা দেখুন, ওই নরের সঙ্গে এই সেটটা আছে। চোখটা দেখুন, এই পাশের চোখটা দেখুন, তো ডানা কাটা আছে দেখুন। বন্ধ লেজের পায়রা, পাঞ্জা দেখুন, খুশ জামিনী পাঞ্জা দেখুন। ফিমেলটাও ছেড়ে দেখাচ্ছি, জোড়াটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। টেডি জোড়া চন্দনদার বাড়ি কেমন লাগছে জানাবেন কমেন্টে। ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন। দাদার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন ভালো লাগলে। এই একটা চীনা মেল, চীনা বলে বা অনেকে সেবালা বলে, দেখুন চোখটা দেখুন, চীনা পায়রা।
চেনাটাই।
কমেন্টে জানাবেন পায়রাগুলো কেমন লাগছে চন্দনদার। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন। দাদার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে।
ন নম্বরটা কত লম্বা লম্বা।
পর কাটা আছে মোটামুটি সব পায়রারই, তো পরের সব ঠিকঠাক করাতে পারছি না আপনাদের। দেখুন বন্ধ লেজের পায়রা, দেখুন পা দেখুন, ছেড়ে দেখাচ্ছি। সেবেলা নয়, স্ট্যান্ডিং দেখুন পায়রা। এই যে সেবেয়ালা বা চীনা ফিমেল, এটা চোখটা দেখুন, চীনা ফিমেল, অনেকে সেবেওয়ালাও বলে এই কালারগুলোকে। দেখুন এই পাশের চোখটা দেখুন, খুব সুন্দর পায়রা। ভালো লেগে থাকলে কমেন্ট অবশ্যই বলুন চন্দনদার পায়রাগুলো কেমন লাগলো। ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন। পর দেখুন কাটা আছে, বন্ধ লেজের পায়রা, পা দেখুন খুশ জামিনী পাঞ্জা। ছেড়ে দেখাচ্ছি জোড়াটা, সেবেয়ালা জোড়া। কমেন্টে জানাবেন কেমন লাগছে পায়রাগুলো।
হুম।
আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন।
দেখুন এই সেবে আলার জোড়ার একটা বাচ্চা করেছে দাদা, কমেন্টে জানাবেন।
আছে আরো দুটো।
আরও দুটো আছে ছোট, এটা বড় হয়েছে, দেখুন কেমন হয়েছে বাচ্চাটা কমেন্টে জানাবেন। এই সেটের বাচ্চা ভালো লাগলে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, দাদার কন্ট্যাক্ট নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে। এই দাদার বাড়ির আরেক জোড়া টেডি পায়রা, দেখুন আরেক জোড়া টেডি পায়রা, ডানা কাটা আছে বলে আপনাদের শখ করাতে পারলাম না, ছেড়ে শখ করাচ্ছি। যদি ভালো লেগে থাকে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে দাদার ভিডিওতে, কন্ট্যাক্ট করে নেবেন। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন। এই দাদার বাড়ির এক জোড়া কেটিএম টেডি, দেখুন মদ্দাটা জনসিরা মদ্দা, কেমন কমেন্টে জানাবেন পায়রাগুলো কেমন লাগছে। ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর দাদার নাম্বার কন্ট্যাক্টে দেওয়া থাকবে, দাদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন পায়রা ভালো লাগলে। সব পায়রায় মোটামুটি ডানা লেজ কাটা বলে ঠিকঠাক শখ করাতে পারছি না, এই জন্য ছেড়ে শখ করাচ্ছি আপনাদের।
মানে পিওরিটিরও ভালো।
এই দেখো দাদার বাড়ি আরেকটা টেডি নর, দাদার বাড়িরই বাচ্চা, দাদা উড়িয়েছে চরম পায়রাটা। এখন ডানা কাটা আছে ঠান্ডার কারণে, এখন উড়ালে বাজে খাবে বলে। চোখ দেখো সব ডানা কাটা আছে, ঠিকঠাক শখ করাতে পারবো না, এই জন্য ছেড়ে শখ করাচ্ছি তোমাদের। টেডি নর,
মাটিটা সরো।
টেডি নর দাদার বাড়ির।
আস্তে।
এই দেখুন টেডি বাচ্চাও আছে, একটা টেডি ফিমেল আছে। কেমন হয়েছে বাচ্চাগুলো কমেন্টে জানাবেন। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন। দাদার চন্দনদার পায়রাগুলো কেমন হচ্ছে দেখুন, সব টেডি বাচ্চা দেখুন, স্ট্যান্ডিং দেখুন বাচ্চাগুলো, দেখুন স্ট্যান্ডিং দেখুন। কমেন্টে অবশ্যই জানাবেন দাদার পায়রাগুলো কেমন লাগলো চন্দনদার।
ব্যাপক উড়ে আমার বাড়িতে
এই দাদার বাড়ির এই এক জোড়া পাকিস্তানি রামপুরি, দেখো পাকিস্তানি রামপুরি পায়রা, প্রচুর উড়ান বলছে দাদা, দাদা উড়িয়েছে।
প্রচুর ওরা আনেন, আমি নিজে উড়িয়েছি এই বাচ্চা।
এই দেখো এই বাচ্চা দুটো আর বড় দুটো দেখুন, সেম কালার সেম দেখতে, পাকিস্তানি রামপুরি পায়রা দেখো চরম উড়ান বলছে দাদা, উড়িয়েছে দাদা নিজে পাকিস্তানি রামপুরি পায়রা। দেখুন যেমন স্ট্যান্ডিং সেমন দেখতে সুন্দর। দেখুন যদি পায়রা ভালো লেগে থাকে দাদার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে ভিডিওতে, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবে।
এই দেখুন বন্ধুরা, দাদার বাড়ির সব টেডি পায়রা, ব্রিডিং পেয়ার, বাচ্চাও সব এগুলো ব্রিডিং পেয়ার। যদি কারোর ভালো লেগে থাকে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করো, কিছু বাচ্চাও আছে। দাদার ফোন নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবে। খুব ভালো ভালো স্ট্যান্ডিংয়ের টেডি, খুব সুন্দর স্ট্যান্ডিং দিচ্ছে টেডিগুলো দেখুন।